আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তা আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি, মানে এখন বাজে সকাল 11টার মতো। তা আজকে এসেছি আমাদের ছোট্ট বেবিকে স্কুল থেকে নেয়ার জন্য। তো ওর মা ওকে স্কুলে দিয়ে গেছে, কিন্তু ওর ভাইয়ের যেহেতু পরীক্ষা, তো ওর মা ওর ভাইকে নিয়ে ব্যস্ত, তো আমাকে পাঠাইছে ওকে নেয়ার জন্য। তো আমি স্কুলে আসলাম। তো আমি আসলে সবসময় ওকে নিচে থেকেই পিক আপ করি বা নিচে থেকে ওকে উপরে পাঠাই। তো এবার প্রথম ওর ক্লাস পর্যন্ত গিয়েছি ওকে আনার জন্য, কারণ ওদের স্কুলে এখন একটা গার্জিয়ানদের জন্য একটা কার্ড লাগে, মানে মা বাবা ছাড়া যদি কেউ যায় তো সেক্ষেত্রে একটা কার্ড দেখাতে হয়। তো সেই কার্ড দিয়ে ওকে আনতে গিয়েছিলাম। তো উপর থেকেই ওকে আমার আনতে হয়েছে। তো এই যে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর এই যে আমার ছোট্ট বেবিটাকে আমি ডাকতেছিলাম, তো তাকাচ্ছিল না। আর স্কুল থেকে ফেরার পথেও যেহেতু সকালবেলা ক্লাস করে, তো সকালেই স্কুলে যায়, তো আসলে স্কুল থেকে আসার সময় একটু বিরক্তই থাকে। তো যাই হোক, বাসায় এসে পড়েছি। তো এখন একটু আম খেয়ে নিচ্ছি, তো ক্ষুধা লেগেছিল। তো এরপর দেখলাম আম্মু ranna বান্না শুরু করে দিয়েছে। তো আজকে আর তেমন কোনো কিছু ranna করার নেই, শুধু একটা মাছের তরকারি ranna করবে। তো এই জন্য এখানে মশলা কষিয়ে নিচ্ছে। তো সব ধরনের মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর আজকে যে এখানে পটল আর আলু দিয়ে রুই মাছ ranna করবে। তো মাছটাকে প্রথমে কষিয়ে নিবে। তো এই যে মশলার সাথে মাছটাকেও দিয়ে দিয়েছে। তো এক পাশ হলে আরেক পাশ উল্টে দিচ্ছে। তো উল্টে পাল্টে মাছটাকে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। আর এদিকে মাছ কষাচ্ছি, আর এদিকে আরেক চুলায় vorta বানাবে কাঁঠাল বিচির। তো কাঁঠাল বিচিটাকে ভেজে নিচ্ছে। তো সেদ্ধ যে কাঁঠাল বিচির সেদ্ধ vorta, সেটাও কিন্তু অনেক মজা হয়। তো আজকে ভেজে তারপর vortaটা বানাবে। আর এই যে এর মধ্যে মাছটাও কষানো হয়ে গেছে, আর এর মধ্যে সবজিটাও দিয়ে দেওয়া হয়েছে। তো এবার সবজিটাকে এই মশলাটার সাথে কিছু সময় একটু কষিয়ে নিবে। তো এদিকে সবজিটা কষানোর জন্য রেখে দিলাম। আর এই যে এখন চলে এসেছি আমাদের বারান্দায়। আর এই যে দেখুন আমাদের ময়না পাখি। তো ওই যে দেখুন সে এক পায়ে দাঁড়িয়ে আছে, তার একটা পা ভিতরের দিকে ঢুকানো আছে। তো এই অবস্থায় সে আসলে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছে আর কি। আর এই যে এর মধ্যে মাছ সবজি কষানো হয়ে গেছে, তো মাছ দিয়ে এর মধ্যে পানিও দিয়ে দেওয়া হয়েছে ঝোলের জন্য একবারে। তো যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিতে হবে। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এরপরের মধ্যে কাঁচামরিচ ফালি, পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা কুচিও দিয়ে দেওয়া হয়েছে। এবার সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে আর সাথে একটু লবণটাও চেক করে দেখতেছে যে লবণ ঠিক আছে কিনা। তো সব কিছুই পারফেক্ট ছিল। তো এটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, তো চুলাটা অফ করে দিয়েছি। তো এই ছিল পটল আর আলু দিয়ে রুই macher jhol, আর সাথে ছিল এখানে vorta বানিয়েছে। তো এই যে এটা হচ্ছে রসুন মরিচের vorta আর এইটা হচ্ছে কাঁঠাল বিচির vorta, আর এছাড়া ডালও ছিল। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের দুপুরবেলার খাবারের আয়োজন। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক মজা হয়েছিল।